পুলিশের আইন দিয়ে কি বিডিআর চলে? বিডিআরের আইন দিয়ে কি আর্মি চলে? আমি এখানে যেটা করি, হ্যাঁ, এটা আমি তো ডাক্তার, আমি এটা কোর্স করা আছে, আমি এটা 10 বছর ধরে করছি।
কেবিন ওইটা এমনি ওইভাবে কেবিন করা হয় নাই, রোগীপত্র বেশি আসলে কিছু কেবিনে ই করা হয়। সার্জন ডাক্তার ডলেই আছে না, এই আছে তো ওখানে বোর্ডে আছে আমাদের এতে সার্টিফিকেট আছে, দেওয়া আছে।
কোন বোর্ডে? আমরা তো বোর্ড আমরা
কর্মকর্তা বলতে এখন যেটা বোঝায় আর সবই মনিটরিং আমরাই করি।
আপনারাই করেন, কোনো মনিটরিং অফিসার নাই?
না,
এদের আবাসিক হিসেবে ডাক্তার ডলি, এক্স রে ম্যান এমনি ওরকম ইয়ে নাই, এক্স রে ম্যান যে সে নাই এখন, ডিপ্লোমা করাই ছিল সে নাই এখন আপাতত আমাদের।
এক্সেস চলে না।
নার্স তো 7
7 জন।
জন আছে, ওটি ইনচার্জ পুরুষ, এই মিলে 8।
এরা কি ডিপ্লোমা করা সকলে?
হ্যাঁ, বেশিরভাগই ডিপ্লোমা, ডিপ্লোমা ডিপ্লোমা দাঁড়িয়ে আছে
হ্যাঁ, চারজন
4, তিনজন হইলো আমাদের ওই ট্রেন হিসাবে নার্স ছিল, সহকারী হিসাবে
ট্রেন
আচ্ছা, এই অনিতা এবং উম্মে হানি এরা আসলে ডিপ্লোমা করা কিনা?
না, তিনজন নাই তো আমাদের, চারজন না, আর একজন ওটি ইনচার্জ, সে আবার এই করে।
এর মধ্যে আপনার
আমার নাম রাজা মিজানুর রহমান, আমি ম্যানেজার হিসাবে।
ই লাগলে আবার ফোন।
এখানে কি করেন?
গভর্নমেন্ট নিয়োগ আমাকে দেবে কেন? সব এমবিবিএস ডাক্তার কি সরকারি চাকরি করে? আমি এখানে যেটা করি, হ্যাঁ, এটা আমি তো ডাক্তার, আমি এটা কোর্স করা আছে, আমি এটা 10 বছর ধরে করছি। আমি স্বাস্থ্য অধিদপ্তরের রেজিস্টার, আমি তো বিএমডিসি রেজিস্টার।
আর
বিএমডিসির নীতিমালা একরকম, আমাদের নীতিমালা আরেক রকম। এটা বিএমডিসির কাজ কেন?
নিয়ে
এটা সারা সব কিছুর জন্য। এটা যারা হোমিওপ্যাথি ইউনানি প্র্যাকটিস করে তাদের আলট্রাসোনোগ্রাম লাগবে না? এটা কি কোনো অ্যালোপ্যাথি? এটা তো ডায়াগনোসিস। আমরা জাস্ট একটা টেকনিক্যাল সাপোর্ট। এটা আমি Sistine Institute of Health Science, এটা under Northern University. Sistine Institute of Health Science দিলে আপনি চলে আসবেন, বুঝেছেন? সো আমি এখানে 10 বছর ধরে আছি। আমি স্বাস্থ্য অধিদপ্তরের রেজিস্টার্ড, আমার রেজিস্ট্রেশন নাম্বার বলে দিচ্ছি H 1765, এবং এটা আমি ডিএমইউ করে একদম রিকগনাইজ প্রতিষ্ঠান থেকে। সেখানে সার্কুলারই দেয় এইরকম এমবিবিএস আর ইকুইভ্যালেন্ট ডিগ্রি, ব্র্যাকেটে লেখা থাকে। আচ্ছা দাঁড়ান, ওটা হচ্ছে বিএমডিসির আইন।
তা সেটা তো সেই
তাহলে পুলিশের আইন দিয়ে কি বিডিআর চলে? বিডিআরের আইন দিয়ে কি আর্মি চলে?
আপনি
আমি পাশ করেছি এক সিস্টেমে, আমি আমার আইন দিয়ে চলি।
তো হোমিওপ্যাথিক।
এই আলট্রাসোনোগ্রাম কোন অ্যালোপ্যাথির কাজ?
আচ্ছা, আপনি যে
এটা সব প্যাথির জন্য, এটা একটা পরীক্ষা, এটা সব প্যাথির জন্য লাগবে।
ডায়াগনোস।
যে হোমিওপ্যাথি প্র্যাকটিস করবে, আয়ুর্বেদিক প্র্যাকটিস করবে, তার।